খেলনা জিনিস দিয়ে কি আর আইফোন কেনা যায় রে পাগলা? বলছি কেরানীগঞ্জের 3 ইডিয়টসের ব্যাংক ডাকাতির কথা। এখন ইতিমধ্যে অনেকে জানে কেরানীগঞ্জে তিন বান্দা ব্যাংকে ঢুকে 18 লাখ টাকা বাগিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু পরে এলাকাবাসীর চাপে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। কিন্তু এই আত্মসমর্পণ করার পর থেকে একের পর এক এমন ঘটনা সামনে আসছে যেগুলো শুনে মনে হচ্ছে হাসবো নাকি কাঁদবো, পুরো কনফিউজ হয়ে গেলাম। একটু শুরু থেকে বলি।
দেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন Chaaluck এর এক্সক্লুসিভ ডিজাইন Sweatshirt। আর প্রোডাক্ট কত যে প্রিমিয়াম, নিজ হাতে নিয়েই যাচাই করুন।
এই ঘটনায় যে তিনজন ছিল তাদের নাম হচ্ছে লিওন, আরাফাত এবং সিফাত, যার মধ্যে লিওন 22 বছর বয়সী এবং পেশায় গাড়ি চালক। বাকি দুজনের বয়স 16 বছর এবং একজন হচ্ছে ক্লাস 7-এর ছাত্র এবং আরেকজন মাদ্রাসা শিক্ষার্থী। তো এদের মধ্যে পরিচয় কিভাবে? অ্যাকচুয়ালি ফুটবল খেলতে গিয়ে তাদের পরিচয় হয় এবং এদের মধ্যে যে লিওন আছে, মানে যে ড্রাইভার, সেই হচ্ছে প্ল্যান করে চলো আমরা গিয়ে ব্যাংক থেকে টাকা বাগিয়ে নিয়ে আসি। এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা নাকি এক মাস ধরে প্ল্যান করে, বেশ কয়েকবার ব্যাংকের আশেপাশে এলাকার রেকি করে এবং তারপর তারা বৃহস্পতিবার ডিসিশন নেয়, হ্যাঁ একই রকম ড্রেস একই রকম মাস্ক পরে টুস করে ঢুকে যাব ব্যাংকে, কিন্তু সাথে থাকবে কি খেলনা পিস্তল। এবং 18 লাখ টাকা তারা কিন্তু প্রায় বাগিয়েই নিচ্ছিল। বাট মসজিদের মাইকে যখন আওয়াজ তোলা হয় তখন এলাকাবাসী এসে সব ঘিরে ধরে এবং তারা বাধ্য হয় যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করতে। এবং আত্মসমর্পণ করার পর প্রথম দিকে পুলিশের তরফ থেকে জানানো হয় যে তাদের ডাকাতির মোটিভ নিয়ে এই তিন ছেলে যেগুলো বলছে সেটা হলো তারা আসলে মানবতার ফেরিওয়ালা হতে চেয়েছিল। এক মুমূর্ষু রোগী কিডনির সমস্যায় ভুগছে, তার চিকিৎসার জন্য তাকে বাঁচাতে তারা এই কাণ্ড ঘটিয়েছে। এবং পরে যখন তাদের দেওয়া ঠিকানা অনুযায়ী খোঁজ খবর নিতে যায় তখন দেখে আরে ভাই এরকম তো কোনো রোগীই নাই। আর পরে কি জানা গেল? পরে এখন জানা যাচ্ছে ভাই এই সমস্ত মানবতার ফেরিওয়ালা টেরিওয়ালা কিচ্ছু না, তারা আসলে আইফোন কেনার ধান্দায় ছিল এবং এই আইফোন কিনতেই এই তিনজন করে বসে এই কাণ্ড। ইনফ্যাক্ট এদের মধ্যে একজনের মা, সেও গণমাধ্যমে জানিয়েছে তার ছেলে বেশ কিছুদিন ধরেই ফোন কেনার জন্য বায়না ধরছিল, বাট তার বাবা বলেছিল তোমার বয়স অল্প, ফোন দিলে নষ্ট হয়ে যাবে, এই জন্য দেয়নি। আর এই কারণে নিজ দায়িত্বে ছেলে চলে গেল ব্যাংকে, ব্যাস ঘটিয়ে ফেললো বোকার মতো কাণ্ড। বাট পাবলিকরা এই আইফোন কেনার বিষয় নিয়ে এখন নিচ্ছে মজায়। অনেকেই বলছে ভাই শুধু এই তিনজনের ধরলে হবে না, নিশ্চয়ই এদেরকে কোনো মেয়ে প্যারা দিছে, এই প্যারা সামলাতে না পাইরা বেচারাগুলো ঢুকছে ব্যাংকে, ওই মেয়েগুলোরও নিয়ে আসা উচিত। যাই হোক, জোকস অ্যাপার্ট, অপরাধ তো অপরাধই, সেটার উদ্দেশ্য যেটাই হোক না কেন, সো এটার সুষ্ঠু বিচার হওয়া উচিত। এবং এই ঘটনায় আসলেই ঘাপলা আছে নাকি অন্য কেউ জড়িত আছে সেটাও একটু বের করা উচিত।